হালিমা, হালিমা, কি করো তোমরা?
জি। খেলাধুলা করি।
খেলাধুলা কিসের এখন দুপুরবেলা আজান দিছে শুনছো? এদিকে আসো, এদিকে আসো। এসো। কি করো তোমরা? খেলাধুলা করো? জোরে আজান দিছে শুনছো? নামাজ পড়তে হবে না? মনে আছে? তাহলে আজান দিছে সেটা শোনো না? তাহলে আজান দিছে সেটা শোনো না? তারপর খেলাধুলা করো কেন? হ্যালো, ওযু করতে যাও। ওযু করছো? কোন সময় গোসল করছো? গোসল করে আসছো অনেক সময় হয়েছে, এখন তো ওযু নেই, এখন ওযু করতে হবে, যাও ওযু করতে যাও। হালিমা ওযু করা হয়েছে? হালিমা ওযু করা হয়েছে?
হয় হয়।
আসো তাহলে, জায়নামাজ নিয়ে আসো, বিছাও জায়নামাজ বিছিয়ে দাঁড়াও। তোমার জায়নামাজ কই? জায়নামাজ তোমারটা, তোমারটা নিয়ে আসো।
এইটাই পড়বো।
একটা দুজনে পারবা? আচ্ছা ঠিক আছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হাফ প্যান্ট পরে তো নামাজ হবে না বাবা। এই যে তোমার হাঁটু বের হয়ে গেছে না, ওই যে তোমার আপু দেখছো কত সুন্দর পোশাক পরছে। এই যে খাটো জিনিস টানলে বড় হয় না। এই যে হাঁটু বের করছো না তুমি, নামাজ এই দেখছো তুমি শর্ট প্যান্ট পরছো, তোমার হাঁটু বের হয়ে গেছে। হাঁটু বের হইলে ফরজ তরফ হয়ে যায়, মানে তোমার অজু ছুটে যায়, অজু আর থাকে না। তাহলে তোমার অজু যখন নাই তোমার নামাজও তো হবে না, নামাজ হবে বলো? তাহলে এই যে শর্ট প্যান্ট পরছে, এই শর্ট প্যান্ট পইরা তোমার নামাজ হবে না। আর তোমার আপু ফুল পাজামা পরছে, তার নামাজ হবে। এখন তোমার কি করতে হবে? এই প্যান্টটা চেঞ্জ করতে হবে। এই প্যান্টটা পরিবর্তন করে তুমি আরেকটা ফুল প্যান্ট পরবা, এই হাঁটুর নিচ পর্যন্ত হইতে হবে। মনে থাকবে? সবসময় মনে থাকবে, নামাজ দাঁড়ানোর আগে এই হাঁটু যেন ঢাকে, হাঁটু নিচ পর্যন্ত পাজামা অথবা লুঙ্গি পরে তারপরে কি করতে হবে, নামাজ দাঁড়াতে হবে। আর আরেকটা বিষয় হলো তোমার এই যে কোন বের হয়ে গেছে, হ্যাঁ, কোন বের হয়ে গেছে, এই যে কোন বের হয়ে গেছে, এই কোন বের করে নামাজ পড়া মাকরুহ। কি
Manu.
মাকরুহ? বলো মাকরুহ।
Manu.
তাহলে এই মাকরুহ করা যাবে না, এই কোন ঢাইকে তারপর নামাজ পড়তে হবে। তার মানে তোমার পাঞ্জাবি পড়তে হবে অথবা শার্ট পরতে হবে, এই হাতা কোন পর্যন্ত যাতে ঢেকে যায়, কোন নিচ পর্যন্ত যাতে ঢেকে যায়, মনে থাকবে? হ্যাঁ, তাহলে কি কি বলছি বলো তো? হাতা থাকবে, শার্ট থাকবে, শার্ট অথবা পাঞ্জাবি থাকবে কতটুকু পর্যন্ত?
এই পর্যন্ত,
আর পাজামা থাকবে কোন পর্যন্ত?
এই পর্যন্ত।
এই গিরার নিচে নামা যাবে না, এই যে পায়ের গিরা আছে, এই গিরের উপরে থাকবে, আর হাঁটুর নিচে থাকবে, হাঁটুর নিচে গিরার উপরে। তাহলে এই পর্যন্ত তোমার পাজামা থাকবে, মনে থাকবে? আচ্ছা, তাহলে তুমি এবার পাজামাটা পাল্টাই আসো। আপু এখানে দাঁড়াও, তুমি পাজামাটা পাল্টাই আসো, যাও। এবার দাঁড়াও, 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 সুন্দর করে দাঁড়াও, নামাজে দাঁড়াও, আচ্ছা নামাজে সুন্দর করে দাঁড়াও। এই হাঁটুর নিচে যেভাবে দিছি সুন্দর করে গিরার উপরে থাকবে, ঠিক আছে? তার পাজামা থাকবে। আচ্ছা, এবার তোমার নামাজ পড়ো। কিভাবে নামাজ পড়বা মনে আছে? নামাজের নিয়ম কানুন জানো? মনে আছে? যাই নামাজের তো ইন্নী ওয়াজ্জাহতু, বলো,
নেওয়া
ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি
ওয়াতিয়া নিয়াজি পাতানো সামাওয়াতি ও আদ উপাউ
ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
মা আনা মিনাল মুশরিকিন।
তারপরে নিয়ত, নাওয়াইতু আন,
না ইতুয়ান
হাত সোজা, উসাল্লিয়া
দুনিয়া মিন তালা
লিল্লাহি তাআলা আরবাআ আরবাআ রাকাআতি সালাতি যুহরি
আওয়া আব্বা ওতাতি বাবাতি চুচনি চুচনি
জুহরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা
সুন্নাতু নতু বুনিয়াতি তালা
মুতাওয়াজ্জিহান
অত উজ্জিজান
মুতাওয়াজ্জিহান
মুতাওয়াজিয়ান ইয়াদিয়াতি বাতিচ
ইলা জিহাদিল কাবাতিশ কাবাতিশ শরীফাতি।
কাবাতিচ শাইবাতি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আচ্ছা, একবার তাকবীর দাও, আল্লাহু আকবার বলে তাকবীর দাও।
আল্লাহু আকবার।
হাত বাঁধাও, হাত বাঁধাও, হাতের উপর হাত রেখে হাত বাঁধাও, সুন্দর করে হাত বাঁধাও, কবজি ধরো। হ্যাঁ, এবার সূরা আউযু বিল্লাহি বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা পড়ো।
রুকুতে, হ্যাঁ। নামাজ গেছে? নামাজ হয়েছে বাবা? লক্ষ্মী বাবা আমার। হয়েছে তোমার নামাজ? কিছু করে না, আসো। জানাজটা গুছাবো না? জানাজটা গুছাই ফেলো না। বুঝছো? জানাজটা গুছাই ফেলো।